অযথা কথা না বলে সরাসরি শুরু করি দেখে নেই এখানে কোন কোন গুণের কথা আল্লাহ বলছেন বলছে শুরু হয়ে যাচ্ছে আমি কোথাও কোনো ভূমিকা টুমিকা দেই না সরাসরি কথা বলা শুরু করি কারণ মনোযোগ তো শুরুতেই থাকে তাই না চলেন আমরা শুরু করি রহমানের বান্দাদের প্রথম কি গুণ হবে আল্লাহ তালা বলছেন রহমানের বান্দা হলো তারা দুনিয়ার বুকে নম্রভাবে ভাবে ভদ্রভাবে বিচরণ করে যারা আল্লাহ বলছেন আল্লাহ বলছেন রহমানের বাংলা হলো তারা দুনিয়ার বুকে নম্রভাবে ভদ্রভাবে বিচরণ করে যারা রহমানের বান্দা যারা অহংকারী হয় না তারা রহমানের বান্দারা অহংকারী হয় না অদ্ভুতপূর্ণ আচরণের অধিকারী হয় না আমাদের সমাজে অনেক ব্যক্তিকে দেখবেন অহংকার করতে অহংকার করা কোন মানুষের স্বভাব হতে পারে না মানুষ কত ধরনের অহংকার করে কেউ করে টাকা পয়সার অহংকার কেউ বা করে বংশের অহংকার কেউ বা করে জ্ঞানের অহংকার কেউ বা করে ক্ষমতার অহংকার মানুষ তো অহংকার করার কোন যোগ্যতাই রাখে না কারণ এই মানুষ হলো তার কোন স্টেবিলিটি নেই তার কোন স্থায়িত্ব নেই তার কাছে যা আছে এর কোন স্থায়িত্ব নেই তার কাছে যা আছে এখন থাকলে কিছুক্ষণ পরে নাও থাকতে পারে এই জন্য অহংকারের কোন যোগ্যতাই মানুষের নাই